কিন্তু যখন তারার আমার অন্তরঙ্গ মুহূর্ত সে ভিডিও করে সেটা নিয়ে আমাকে ব্ল্যাকমেইলিং করেছে এত মানে হাজবেন্ড হিসাবে তাকে যে সম্মান ভালোবাসা আপনারা আগের ভিডিও গুলো দেখবেন আমি সব জায়গায় ভালোবাসাটা প্রকাশ করেছি আলমের সঙ্গে আমার হচ্ছে মামলা মোকদ্দমার সম্পর্ক তাছাড়া আর কোন সম্পর্ক নেই যে মামলা মোকদ্দমার সম্পর্কে গেল কি তার সাথে তো আমার

এই ইন্টেনশনে ভিডিওটা আমি করি নাই উনি সব সময় তো আপনারা যদি প্রশ্ন করেন সব সময় আমার বিষয়টা এড়িয়ে যায় অসংখ্য আমি এবার আগে আমি চাইলে অনেক কিছুই রাখতে পারতাম ভিডিও অডিও আমি রাখিনি কিন্তু এবার না উনি খুবই একটা মানে বাট বুঝতে পেরেছেন মানে ডাইরেক্ট মানে ওনাকে হচ্ছে ভয় যে বা ভিডিওতে প্রমাণ না দিলে উনি করে না আমি ওই ভিডিওটা করে রেখেছিলাম মানে আমি বাইরে বেরোবো ওনার সঙ্গে আমার কথা হচ্ছে এমনি আমি ভিডিওটা চালু করে রেখেছিলাম ওইটা ওনাকেও আমি দেইনি কিন্তু উনি কিছু ছবি আপলোড দিয়েছিল আমি ওনাকে নিষেধ করেছিলাম এটা আপনি ডিলেট করেন ওনার আইডিতে পরে উনি ডিলেট করেন তখন আমি রাগে এইগুলা ই দিয়ে দিয়েছি আর কি আপলোড করেছি আমার আইডিতে তারপর ওখান থেকে নিয়ে তো এখন তো একেবারে ছড়িয়ে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে আর একটা কথা হচ্ছে এটা তো ক্লিয়ার হয়ে গেল উনি তো মিথিলাকে চিনেই না তাহলে মিথিলার সাথে এই টাইপের কথা হয়েছে আমি প্রমাণ দিলাম প্রমাণটা যদি শুনতে খারাপও লাগে সত্যি তো এমনি কথা কথা আমি বাইরে যাব হচ্ছিল উনি মানে পারিবারিক কথা হয় ওনার সঙ্গে আমার বেশি মানে ওনার পরিবার নিয়ে বিস্তারিত এইভাবে কথা হতো তো ওই সময় আমিও রেগে গেছিলাম ওই যে উনি বগুড়ায় যাওয়ার পথে ইটির সাথে ভিডিও করে গেছিল আমার রাখছিল সেই রাগটা আর কি চিল্লা পাল্লা করে ওই ভিডিওটা তো আমার দুইটা ফোন একটা ওনার সঙ্গে ভিডিও কলে আর একটা ফোন হচ্ছে আপনার যে একটা হচ্ছে ওনার সাথে ভিডিও কলে রয়েছে আর একটা ফোনে এমনি চালু করা রয়েছে ভিডিও হয়ে গেছে রে কথা মানে হাজবেন্ড ওয়াইফের যে ধরনের কথা হয় এটা আসলে আমার দেওয়ার কোন ইচ্ছা ছিল না কিন্তু বারবার বারবার এই দেখেন রিয়ামনিও বলে আলম তো স্বীকার করে না রিয়ামনি নিজে দেখেছে আমাদের ঘনিষ্ঠতা ওর মোবাইলে ভিডিও আছে আলমের আর আমার ঘনিষ্ঠতা নিজে ভিডিও করেছে আমরা যখন কক্সেস বাজার যাই তারপরে সোশ্যাল মিডিয়া এটা মিথ্যা কথা বলে আমি খারাপ ভাবে হলো আমি প্রমাণ দিয়ে দিলাম মানে ওইটা হয় কি আমি দুই দিন আগে সে আমার সঙ্গে থেকে সে যদি শুনি আবার ইতির কাছে গেছে তখন আমি কি তোর হয় না তুই তো পারিস না কথাটা এইভাবে আমি আলোক কি আসলে পারে না নাকি এখন তো সবাই জেনেই গেছে অবশ্যই মিছিলার সাথে পারে না মানে অন্য মানুষের কাছে পারে সেটা দেখতেছি পারে না জন্য কি সম্ভব চলে যায় নাকি মনে হয় এটাই মনে হয় এবার কিন্তু মেয়েরা বুঝে শুনে আসবে আচ্ছা তো কি সম্পর্কটা রাখতে চাচ্ছেন না না আর সম্পর্ক এতদিনেও আমার একটা ই ছিল ইচ্ছা ছিল তার সঙ্গে আমি সারা জীবন কাটাবো